আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটকে ব্যাটসম্যানদের খেলা বলা হয়, কেননা এখানে বোলারদেরকে পিটিয়ে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে রেকর্ড করতে থাকেন ব্যাটসম্যানরা। আবার কোনো কোনো ব্যাটসম্যানরা তো একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারির সাহায্যে গড়েন সেঞ্চুরির রেকর্ড। যেখানে একটা সময় ছিল ওডিআই কিংবা টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি হাঁকানো ব্যাটসম্যানদের কাছে ছিল কষ্টসাধ্য একটা বিষয়, সেখানে আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে একের পর এক ব্যাটসম্যানরা করছেন সেঞ্চুরি এবং করছেন তাদের নামের পেছনের ওয়ার্ল্ড রেকর্ড। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি সেঞ্চুরি হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। তালিকার পঞ্চম স্থানে রয়েছে ইংল্যান্ডের wicket keeper batsman Phil Salt. ইংল্যান্ডের এই ডানহাতি ব্যাটসম্যান দুই হাজার বাইশ সাল থেকে চলতি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তেতাল্লিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যেখানে তিন তিনটা সেঞ্চুরি হাঁকিয়েছেন ফিল সল্ট এবং টি টোয়েন্টি ক্রিকেটে তার হাইয়েস্ট স্কোর ছিল একশত উনিশ রান। টি টোয়েন্টি ক্রিকেটে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ক্রিকেটারদের তালিকায় তিনটি সেঞ্চুরি হাঁকিয়ে পঞ্চম স্থানে রয়েছেন ফিল সল্ট। তালিকার চতুর্থ স্থানে রয়েছে সঞ্জু স্যামসন। ইন্ডিয়ান ক্রিকেটের উইকেট রক্ষক এই ব্যাটসম্যান সঞ্জু স্যামসন তিনি বর্তমান সময়ে অন্যতম একজন সেরা টি টোয়েন্টি ব্যাটসম্যান। দুই হাজার পনেরো সাল থেকে চলতি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সঞ্জু স্যামসন তিনি ইন্ডিয়ান ক্রিকেট টিমের হয়ে বিয়াল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যেখানে তিনটি সেঞ্চুরি হাঁকিয়েছেন সঞ্জু স্যামসন এবং টি টোয়েন্টি ক্রিকেটে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ক্রিকেটারের তালিকায় রয়েছেন চতুর্থ স্থানে। তালিকার তৃতীয় স্থানে রয়েছে সূর্যকুমার যাদব। টি টোয়েন্টি ক্রিকেটের বর্তমান একেবারে টি টোয়েন্টি স্পেশালিস্ট একজন ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। ডানহাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান সূর্যকুমার যাদব তিনি দুই হাজার একুশ সাল থেকে চলতি দুই হাজার পঁচিশ পর্যন্ত ইন্ডিয়ান ক্রিকেট টিমের হয়ে তিরাশিটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যেখানে চার চারটি সেঞ্চুরি হাঁকিয়েছেন সূর্যকুমার যাদব। টি টোয়েন্টি ক্রিকেটে তার হাইয়েস্ট স্কোর ছিল একশত সতেরো রান এবং টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি সেঞ্চুরি হাঁকানোর তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন চারটি সেঞ্চুরি হাঁকিয়ে সূর্যকুমার যাদব। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন রোহিত শর্মা। ইন্ডিয়ান ক্রিকেটের সাবেক ক্যাপ্টেন এবং হার্ডহিটার ব্যাটসম্যান রোহিত শর্মা তিনি ইন্ডিয়ান ক্রিকেটের অন্যতম একজন সেরা হার্ডহিটার ব্যাটসম্যান। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একশত উনষাটটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন রোহিত শর্মা, যেখানে পাঁচ পাঁচটি সেঞ্চুরি হাঁকিয়েছেন ডানাতে এই hard hitter opener batsman. T twenty ক্রিকেটে রোহিত শর্মার হাইয়েস্ট স্কোর ছিল একশত একুশ রান, তা আবার অপরাজিত থেকে। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারদের তালিকায় রোহিত শর্মা তিনি রয়েছেন দ্বিতীয় স্থানে। তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটের অলরাউন্ডার ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল। আধুনিক টি টোয়েন্টি ক্রিকেট কিংবা ফ্রাঞ্চাইজি ক্রিকেটের যুগে অন্যতম সেরা এবং সফল একজন ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল। দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের হয়ে একশো ষোলোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যেখানে পাঁচ পাঁচটি সেঞ্চুরি হাঁকিয়েছেন গ্লেন ম্যাক্সওয়েল এবং মাত্র একশো ষোলোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে পাঁচ পাঁচটি সেঞ্চুরি হাঁকিয়ে সব থেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ক্রিকেটারের তালিকায় এক নম্বরে রয়েছেন গ্লেন ম্যাক্সওয়েল। তো বন্ধুরা, গ্লেন ম্যাক্সওয়েলের এই পাঁচ পাঁচটি সেঞ্চুরির রেকর্ড কি ভাঙতে পারবে টি টোয়েন্টি ক্রিকেটে কোনো ব্যাটসম্যান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।